Hello viewers, Bogura Zayan Motors Royal Enfield showroom থেকে আমি শিয়াব আপনাদেরকে welcome করছি নতুন একটি ভিডিওতে। ইট পাথরের অতীত, হাজার বছরের গল্প আজ পৌঁছে যায় আমাদের সামনে। এক দুই নয়, এটাই আমাদের যাত্রা। প্রাচীন মহাস্থানগড়ের ঐতিহাসিক মাটিতে বগুড়ার হৃদয়ে আসে এক নতুন অধ্যায়, Royal Enfield Bullet three fifty standard maroon. আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি Royal Enfield Bullet three fifty সিরিজের স্ট্যান্ডার্ড মেরুন কালারের বাইক। আইকনিক এই বাইকটিতে পাচ্ছেন পুরোনো দিনের রুচি এবং আধুনিক পারফরমেন্সের সেরা মিশ্রণ। এর তিনশো পঞ্চাশ সিসির ইঞ্জিন আপনাকে দিবে এক অতুলনীয় রাইডিং অভিজ্ঞতা। এটি শুধু একটি বাইক নয়, এটি তাদের জন্য তৈরি করা যারা ইতিহাসকে সম্মান করে। বুলেট তিনশো পঞ্চাশ স্ট্যান্ডার্ড মেরুন এটি একটি ঐতিহ্য যা আপনার সঙ্গে চলবে। আরাম, স্টেবিলিটি আর ক্লাসিক ভাইবস সবকিছুই আছে এই বাইকে। এই বাইকের কমফোর্ট, বিশেষ করে এর সিট আর সাসপেনশন, হাইওয়েতে একদম স্বপ্নের মতো ফিল দেয়। জায়ান মোটরস থেকে মহাস্থানগড় পর্যন্ত পুরো পথটাই ছিল স্মুথ, কমফোর্টেবল আর রয়্যাল ফিলিং এ ভরা। Royal Enfield Bullet three fifty সিরিজের দুইটি ইউনিক কালারই পেয়ে যাচ্ছেন জায়ান মোটরসে। তাই আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা মাটিডালী রোড, জয়পুরপাড়া, বগুড়া।